না লস লাভ আপনি দিতে পারবেন না বাবা আমাকে। আমি তো লস লাভ আপনি দিতে পারবেন না, তো দিচ্ছি।
20,000 টাকা নাই ভাই পিস প্রতি।
এত বাজে অবস্থা।
জি অবস্থা।
আলহামদুলিল্লাহ। ওই একটাই দিলেন ভাই?
হ্যাঁ,
একটাই। কত নিলেন?
1,52,000। এ হইলো 2,80,000,
2,80,000 টাকায়। দাম চাইছিল কত?
দাম ছিল 325।
অল্প মহিষের মধ্যে জাফরাবাদী একটা মহিষ পেয়েছি না? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে দেশে প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক আমরা আছি এই মুহূর্তে চুয়াডাঙ্গার ঐতিহ্যবাহী ডুগডুগি হাটে, যেখানে চালানি মহিষ, ছোট মহিষ, বর্ডারের মহিষ আমদানি হয় ঠিক সেখান থেকেই। দর্শক আজকে তারিখ 17 তারিখ নভেম্বর মাস 2025 রোজ সোমবার, সকাল সন্ধ্যে এই বাজারটা বসে থাকে। ব্যাপারীরা কেমন মহিষ আমদানি করেছে, কেমন দাম চাচ্ছে সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। হ্যাঁ, এবং বেচা বিক্রিও আজকে মনে হচ্ছে ভালোই দেখতে পাচ্ছি। পুরো হাট কিন্তু ক্রেতা বিক্রেতা দর্শনার্থী এবং মহিষে ভরে গিয়েছে। কথা আর বাড়াবো না। আপনারা যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজে যারা নতুন আছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক আমরা কাঙ্ক্ষিত মহিষগুলোর কাছে চলে এসেছি। মুজাফফর কাকাও আজকে আছে। আসসালামু আলাইকুম কাকা, গত হাটে তো আপনাকে পালাম না, ওখানে আমদানি করতে গিয়েছিলেন।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? কতটা সিলেটে ছিলাম, আমদানি করছিলাম।
আজকে আপনার কাছে বড় মহিষ
বড় মোষ আছে মোটামুটি 10টা, 28টা নিয়ে এলাম, বিক্রি হয়ে 10টা আছে।
10টা, 28টা নিয়ে এসেছিলেন, 10টা আছে, 18টা বিক্রি করে ফেলেছেন গত সপ্তাহ জুড়ে, তাই না?
18 আলমডাঙ্গা নিয়ে গেছিলাম কয়টা?
ও তাই। আজকে যে মহিষগুলো আমরা দেখতে পাচ্ছি মোটামুটি অন্যান্য দিনের থেকে আজকে মহিষগুলো বেশ সুস্থ দেখতে পাচ্ছি, ফ্রেশ দেখতে পাচ্ছি, তাই না কাকা?
হ্যাঁ, মোষ একটা খোঁজ নাই।
কেমন দাম চাচ্ছেন এই যেমন এই জোড়া প্রথমটা?
এই জোড়ার দাম চাচ্ছি 550।
5.5 লাখ। এক একটার ওজন কেমন আছে?
ওজন 8 মণ 9 মণ করে আছে।
তাতে সব সারা?
দাঁতে 4খানা আছে।
ও তাই।
এটা 4খানা, এটা 4খানা, আবার এই দুটো আছে দোকানা করে।
আচ্ছা, কাস্টমার এই জোড়া কত বলেছে?
এটা 500 বলছে।
আপনি কেমন দিতে পারবেন? কমিয়ে দেন, একটু কমিয়ে বলেন।
এখন বেচার কাছে কাস্টমার না দেয় কিছু করার তো হজ করে আসা নাই, যে যেরম যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঁচামালের ব্যবসা।
কাঁচামালের ব্যবসা শিওর পাল্লা।
বাচ্চা আছে আপনার কালেকশনে?
বাচ্চাও আছে, বাচ্চা কোন আছে, তার মথুর মোষ এখন আসছে আমার এই সাইডে। এই সাইডে আছে ভালো ভালো মোষ,
আচ্ছা আচ্ছা, এদিকে আবার ওর থেকেও ভালো মহিষ, তাই না? এগুলো সব মথুরা, তাই?
মথুরা মোষ
বাহ দর্শক অনেক বড় বড় মহিষ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, একটু কেলানো আছে। আপনারা তো সবাই জানেন যে বর্ডার থেকে আসলে আসতে যে অনেক হ্যাসেল পোহাতে হয়, অনেক কষ্ট হয় এদের।
গাড়ি ঘোড়া।
এই প্রথমে এই জোড়াটা কেমন চাচ্ছেন? ওই পাশের জোড়াটা
এই জোড়াটার দাম চাচ্ছি 500, 5 লাখ।
5 লাখ। কাস্টমার কত বলে?
কাস্টমার 4.5 লাখ টাকা বলছে।
সব মথুরা না? খুব সুন্দর বিগ সাইজের দেখার মতো মহিষগুলো দর্শক,
হ্যাঁ, সব মথুরা। একদম মহিষ টাকা পয়সা হবে কত?
অনেক টাকা হবে না?
অনেক টাকা হবে।
এটা একটু নামাচ্ছে দেখি।
পালার উপযুক্ত মহিষ।
আজকে হাটে বিক্রি করেছেন এক জোড়াও?
হ্যাঁ বেশি দুটো
কত বিক্রি করলেন সে জোড়া?
দুটো বেশি 530।
বড়, এদের মতো এমন বড়ই ছিল না?
বড় সাইজ
এই মাঝখানের জোড়াটা তো অনেক ওজনও দেখতে পাচ্ছি, আবার হাইটও বেশ ভালো, প্রায় 57-58 হয়ে যাবে নাকি?
হাইটও বেশি ভালো। হ্যাঁ
হ্যাঁ, এই জোড়া কত চাওয়া?
এ জোড়ার দাম চাচ্ছি 600।
6 লাখ। এই জোড়া কেমন বিক্রি করতে পারবেন
বেচা কথা কি আর বলা যায়, কাস্টমার বলা যায়, বেচতে বেচতে বলা যায় না।
একটু বলেন, এই দুটার একটু শুনতে চাচ্ছি না, একটু বলেন।
550 বেচা যায়।
5.5 লাখ, আর একটু হয়তো কমিয়ে দেবেন তাই না? বেচা কেনার সময় কমে যেতে পারে। তারপরে এই দুটাও আপনার?
কিন্তু আমার এই দাগ দেওয়া ঠিক
ও আচ্ছা, দাগ দেওয়া থাকে। এইটা তো আবার সিঙ্গেল একা মনে হচ্ছে। এই একা যদি কেউ নিতে চায় এটার দাম কত?
কাজে 260-70।
260-70 এমন হলে দিতে পারবেন তাই না?
হ্যাঁ
ঠিক আছে কাকা।
মহিষ আছে, মহিষের জাত মহিষ আছে, মহিষ দেখে সব জাত মহিষ। ওদিকে ঘোরো ওদিকে ঘোরো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে মহিষটা দেখাও, ওই যেটা নামিয়েছে দর্শক দেখতে পাচ্ছেন, মহিষগুলো বেশ সুস্থ সবল আছে, কিন্তু একটু গা কেলানো আছে। এইগুলো আপনার 2-1 মাস পারলে ঠিক হয়ে যাবে তাই না কাকা?
মহিষের গা দেরি না কেন, এক সপ্তাহে ক্লিয়ার হয়ে যায়।
মহিষের শরীর এক সপ্তাহে ঠিক হয়ে যায় তাই না?
ওই সব কেলানো মেলানো এক সপ্তাহে তেল দিলে কালো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ওই পাশে 1 2 3 4 5, আর এই পাশে 5, তাহলে টোটাল 10টা না কাকা?
হ্যাঁ ও এপাশও আছে, ভাই ইউটিউবের নাম কি ভাই?
Chuadanga cattle market.
এ দুটো আছে,
এই দুটো তো বেশ ভালো। হ্যাঁ, এই জোড়া, এই জোড়া কত চাচ্ছেন?
হ্যাঁ দুটোও ভালো। এই জোড়া চাচ্ছি 550।
আচ্ছা, এটা কত কাস্টমার বলে?
3টে লাখের দাম বলছে।
তিনটে লাটে, এই তিনটা কত বলেছে?
এসব শোনাতি নেই, মানুষের শোনাতে নেই, সোনালি খদ্দেরা কাস্টমার। তোমার এটা জিজ্ঞেস করছে না কথা বলো না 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 কাস্টমার আছে।
এই আশপাশে তো অনেক কাস্টমার আছে তাই না? আচ্ছা, নিতে হইলে বা নিতে চাইলে আপনারা কিন্তু সরাসরি কাকার সাথে বাই ফোনে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ নিচে বলে কমে কমে আছে, তা দাম কম আছে।
আর এই জোড়াটার দাম কত?
এ জোড়ার দাম যাচ্ছে 480 দুখান করে।
এ দাঁত হয়ে গিয়েছে? এক একটা গোস্ত কতটুকু হতে পারে?
এদের বসতে যাবে, ওদের পালা মাপে যাবে, চাষি নাঙল টাঙল পাবে,
পাল্লা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, আপনার ফোন নাম্বারটা বলেন।
এইগুলো পালা মাপে যাবে, এগুলো কষা যাবে। 01739 697 337।
ঠিক আছে দর্শক, আমরা কিন্তু এখানে একটা বেশ আজকের হাটের সেরা কালেকশন বলবো, মহিষের মধ্যে জাফরাবাদী একটা মহিষ পেয়েছি না?
জাফরাবাদি, জাফরাবাদি, জি জি ভালো।
ভালো আছেন কাকা? আপনার কি এটা বাড়ির না চালান করে নিয়ে আসলেন নাকি কেনা মহিষ?
কিনা মহিষ, কিনা মহিষ, বর্ডার থেকে, বর্ডার থেকে।
গ্রাম থেকে কিনছেন? বর্ডার থেকে কিনে নিয়ে এসেছে। বাহ দর্শক, জাফরাবাদী মহিষের কিন্তু সব থেকে স্পেশালি ওর মাথা, চোখ, এই যে শিংটা দেখতে পাচ্ছেন দুই পাশে কেমন অনেক সুন্দরভাবে কিন্তু পেঁচিয়ে উঠেছে। এখন ওজন কেমন আছে এটার?
এখন ওজন 9 মণ আছে মহিষটা।
9 মণ হবে। আর হাইট যদি বলি দর্শক, এটা 55 এমন হতে পারে। বাহ দর্শক, দেখার মতো। হ্যাঁ, এটার গায়ে মাংস কম, অনেকদিন রাখলে কিন্তু বেশ মোটা সোটা হয়ে যাবে। আর এর পা গুলো দেখেন কত সুন্দর। হ্যাঁ, অনেক শান্তশিষ্ট হয় এই মহিষগুলো, আমরা জেনে এসেছি। আর এই টাইপের মহিষ কিন্তু সচরাচর আমাদের এই চুয়াডাঙ্গার হাটগুলোতে পাওয়া যায় না। আপনার নাম কি?
আব্দুর রাজ্জাক।
রাজ্জাক সাহেব। দাম কত চাচ্ছেন?
3 লাখ 10।
3,10,000 টাকা দাম চাচ্ছেন।
কাস্টমার কত বলে?
কাস্টমার কেউ 250 বলে, কেউ 40 বলে, এরকম।
আপনি কেমন দিতে পারবেন?
আমরা 80 মাসি হলে বেচবো।
2 লাখ 80।
জি
3 লাখ 10 চেয়েছেন, 250 দাম পেয়েছেন, 2 লাখ 80 হইলে দিতে পারবে।
জি জি। নেপালি মহিষ, নেপালি।
এটা নেপালি মহিষ বলেন, এটা বলে আসলে আমি যতদূর জানি,
জি জি, আপনার কথাও ঠিক আছে, জাফরাবাদীর নেপালি ঠিকই আছে, আপনার কথাও ঠিক আছে।
তাই না?
জাফরাবাদ।
দর্শক, মহিষের সৌন্দর্য দেখতে চাইলে কিন্তু আমাদের এই চুয়াডাঙ্গার হাটগুলোও খারাপ না, আপনারা ভিজিট করবেন। যেমন আজকে কিন্তু একটা স্পেশাল কালেকশন বলতে হবে। আপনার ফোন নাম্বারটা বলেন তো।
01721
01721
655 880।
655 880। এই মহিষটা নিতে চাইলে এই ভাইয়ের সাথে আপনাদের কন্ট্যাক্ট করতে হবে।
জি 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 জি।
হ্যাঁ, ফোন নাম্বার দিয়ে রাখলাম। আজকে কাস্টমারের চাপ কেমন দেখছেন?
কাস্টমার একটু কম দাদা গো আজকে।
মনে হচ্ছে থেকে যাবে না?
জি, আমার বাসা কুষ্টিয়া, গাংনী থানা, গাংনী থানা, মেহেরপুর।
আপনার বাসা কোথায়? কুষ্টিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, অবশ্যই দেখবেন, অবশ্যই অবশ্যই দেখবেন। বাহ, এই যে ট্যাগ লাগানো ছিল মনে হচ্ছে, ট্যাগ তুলে ফেলেছে নাকি। আমাদের চ্যানেল নাম চুয়াডাঙ্গা ক্যাটেল মার্কেট। বাহ সুন্দর। দাঁত কয়টা হয়েছে? দাঁত দেখাও, দাঁত দেখাও। বাহ সুন্দর মহিষ একটা দেখলাম দর্শক। এমন টাইপের মহিষ নিতে চাইলে আমাদের এই চুয়াডাঙ্গার হাটগুলো ভিজিট করবেন। হ্যাঁ, আমরা একজন ক্রেতাকে পেয়েছি, দুইটা মহিষ কিন্তু নামানো হয়েছে। ভাই ভালো আছেন? নাম কি আপনার?
হাসেম আলী।
আপনি দেখছেন?
হ্যাঁ, কই আপনাদের ক্যামেরা কই? আমার নাকি খুব দেখে মানুষ।
তাই আপনার চেহারা সুন্দর তো, এই জন্য আপনাকে দেখে, বুঝছেন?
ভালোই আছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ ভালোই আছি আমরা।
আমার মহিষের ফার্ম আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই জোড়া পছন্দ করেছেন না?
হ্যাঁ, দাম দর চলছে,
চলছে দাম দর। মুজাফর কাকা কত বলে?
দাম চাই 5.5 লাখ বেশি।
আপনার কত হইলে খাটে
এখনো দাম বলিনি, দেখি লাভালাভ।
বলেন? অপেক্ষায় থাকি আমরা, আপনি দেখেন পছন্দ করেন।
গোপন কথা কেউ বলে না, গোপন কথা বলা মানে যে জায়গায় ভিডিও হয় সিটি হাটও ভিডিও হয়, দামের কথা ভিডিও কিনা হলে পারে ভিডিও হয়, যে এত টাকায় কিনে নিয়ে চলে গেলাম।
টান দাও, টান দাও।
টান দে, ভালো করে, ভালো করে টান দে, ভালো করে টান দে।
বাহ, জোড়াটা তো চোখে লাগা। হ্যাঁ, বিশাল দেহি মহিষ। চুয়াডাঙ্গা ডুগডুগি পশু হাটে কিন্তু দাম দর চলছে।
হ্যাঁ, 700 খরচ আছে, 300 কম দিয়েছে।
হ্যাঁ,
গেরস্ত ওর ব্যবসাদার না, ব্যবসাদার তো বলো,
না আমি তো বলে দিয়েছি।
ভালো আছেন?
জি ভালো।
কয়টা আছে আজকে?
এই দুইটা।
ওই দুটো।
জি
বাহ, দেশে লালন পালন হয়েছে তাই না? এই জন্য এত স্বাস্থ্যবান।
জি 650।
জোড়া কত চাওয়া? আপনার বাড়ির?
জি জি এই কুকিয়া সাদ্দ।
তাই? বাসা কোথায় আপনার? কুকিয়া চাঁদপুর থেকে চলে এসেছে। কতদিন আগে কিনেছিলেন এই মহিষ?
এই 8 মাস।
8 মাস আগে। কয় টাকায় কিনেছিলেন?
4.5 লাখ।
4.5 লাখ। এখন দাম চাচ্ছেন কত?
6.5 লাখ।
6.5 লাখ। এক একটার ওজন বা গোস্ত কতটুকু হতে পারে
এইটি আমার আন্দাজ নাই।
আন্দাজ নেই তাই না? কাস্টমার কত বলে?
450, 550, এই হাই 550 এই।
550 দেওয়া যায় না? আপনার কত খেয়াল?
না, আমার 600।
6 লাখ। দাঁত হয়েছে কয়টা করে?
ছাড়া।
সেরে গেছে তাই না? ঠিক আছে। নাম কি আপনার?
নাইম।
ফোন নাম্বার বলেন।
016 10 82 17 32।
এখানে আসো ভাই, এখানে আসো, দাম বলো, তোমার তো যেরাম খাটে, এখানে আসো বাজারে আসো।
বাহ, খুব সুন্দর একটা মহিষ দেখছে, এই মহিষটা দেখাও।
এটা ভাই দেখি মাল আছে গায়ে, এখানে আয় ভাই, এখানে আয়।
কি মাল আছে? মাংস? মাংস আছে?
হ্যাঁ মাংস মাল মাল দাঁতে যাচ্ছে ভাই,
দাঁতে কয়টা? 4টা।
আয় ভাই কিনা আয় দেখি যা তা ফুরাই ভাই, 6 কাটা মাল আছে।
5 মণ হবে?
সরো সরো সরো, একটু দেখুক ভাই, দেখুক এই যে ভাই ঘাড়ে গদি দেখি ভাই যারা
এই যে ক্রেতারাও এসছে দেখছে।
হ্যাঁ দেখ দেখ টোন আছে মোষটা, খুব টোন আছে ভাই, বুঝলে? মোষটা যা থাকবেন তাই হবে। গুড় গুড় দেশি দেশি মোষ। তাহলে এই এই বড়টা নেন, এই দেখেন এই বড়টা নেন। না বড় না, বড় দেশি মোষের গোশ হয়। দাম তো এই কত দেবেন আপনি বলবেন না, আমার এই একা আমার দামই নেবেন আপনারা, যে 5 টাকা কম কি 5 টাকা বেশি না ভাই।
ভাই আপনারা এসছেন কোত্থেকে?
কানা খোড়া থাকলে আমাদের
লোকালি। এটা কি কিসের জন্য নিচ্ছেন? পালবেন? কোরবানির জন্য?
কুরবানির জন্য আল্লাহর রহমতে কোনো জায়গায় খুঁত নেই ভাই।
বাহ, এখনই কিন্তু কুরবানি ক্রেতা চলে এসেছে মহিষ কেনার জন্য।
এ পুষি খাবে, পুষি খাবে।
আপনারা কি সবাই একসাথেই? আরে কথা বলতে তো সমস্যা নেই।
এদের কতগুলো লোক এই
পাবনার ওদিক থেকে নাই ভাই, এখন আমাদের এলাকার মোষ, চাষি বাড়ির মোষ, বুঝলেন? চাষি বাড়িতে মোষা নি খুঁজতে মোষ নিতাম, ওগুলো ময়লা ময়লা ঘাড়ের ময়লা।
কত দাম চেয়েছেন ভাই?
এ দাম তাতে ভাই 200। ওই যে দেখছে দেখো কি কয় না কয়। হ্যাঁ
সেটাই। আছে কয়টা আপনার আজকে?
10টা
10টা। বিক্রি হয়েছে এক জোড়াও?
60।
4টা বিক্রি করে ফেলেছেন, তাহলে 6টা আছে। আর মহিষের বাজার কেমন এখন?
বাজারে বেচা কেনা নেই ভাই,
যেগুলো দিচ্ছেন ওগুলোতে লাভ হচ্ছে?
না লাভ নেই, আরো দাম কম হয়ে যাচ্ছে।
কত করে বিক্রি করলেন ওই আগের জোড়াগুলো?
দুটি বিক্রি করা হয়েছে 215 আর দুটি বেচালি 280। এই যে এই দুটো, বুঝলেন? ওখানে একটু কথা কই আসো, ওদের সাথে একটু কথা কই আসো দাও
আচ্ছা আচ্ছা, তাই।
না ভাই, এটা বিশাল কলজি বস্তা।
চাচা আপনি কিনলেন? দর্শক এই যে এক জোড়া মহিষ ওদের কাছ থেকে কিনলেন না?
হ্যাঁ, এ হইলো 2,80,000,
কয় টাকায় কিনলেন এই জোড়া? 2,80,000 টাকায়। দাম চাইছিল কত?
দাম ছিল 325,
শেষমেশ টানাটানি করে 2,80,000।
2,80,000।
ঠিক আছে, 2,80,000-তে বেশ দেখার মতো কিন্তু এক জোড়া মহিষ কিনে নিয়ে গেল। ব্যাপারে কি খবর?
বলেন না ভাই, আপনি বলেন।
না না আপনি আমার
আচ্ছা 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 মিয়া ভাই, আচ্ছা কথা শুনুন, আনফান দাম নাই ভাই, কথা শুনুন, ওই 210-20 নাই, আপনি যদি নেন আপনার কাছে 80,000 দাম নেবো না। ভাই ব্যক্তি যখন কুরবানি দেবেন আমরা হয়তো শরীর হয়ে থাকবো। হ্যাঁ মালটা আমরা কম দামে দিলাম ভাই, একটু কম দামে। আচ্ছা তাহলে কেরাম হলে পারবেন বলেন, আপনি বললেন। দেখেন না একবার সস্তা মিয়া ভাই, একটা মহিষ দেবো, বসে জোড়া নেই, একটা সস্তা দিয়ে দেবো। মহিষের পাকা সমন ওজন আছে, পাকা সমন। আর মোষটা বোল্ডার মোষ,
হয়ে যাবে, দেখতে পাবেন, সেই শান্তি হয়।
বোল্ডার মোষ নাকি ভাই? এই সেই বোল্ডার মোষ, কি বলে দেখা যাক।
আমরা অপেক্ষায় আছি তারা কত দাম বলে।
হ্যাঁ অপেক্ষায় ওরা কি কয়, ওরা কি করে?
ওরা বললো 2,80,000।
2,80,000।
2,80,000 দিয়ে বিক্রি করেছেন?
হ্যাঁ ভাইরা কিছু কইনি না তো? তো দাম বলতে হবে না যে 50,000 দেবেন কি 30,000 দেবেন। আবার এমনি দিল। ও না, এই দুটো নিবি
তুই বলেছিস বাকি কোনো কথা বলিস কেন?
না না, ও কথা শুধু রং কথা বলে, এই জন্যই রাগ ধরে।
না না, আমাকে বলে না, আমাকে কিটা ভালো বলছি বলছি।
ও রং কথা বলে, ধন মেজাজটা খারাপ করা এমনি। বুঝি মোষ ছাপাতে হাটে মোষ বিক্রি হবে, তুমি যদি না নয় মোষ দুটো বিক্রি হবে, বুঝি তুমি যদি না নয় মোষ দুটো বিক্রি হবে হাটে, কেউ নিচ্ছে দাম বলছে, আছে লোক আছে, আছে বেচুক, অত হাও খাচ্ছ কেন?
কিরম আছো? পছন্দ করে নাই বস।
এই জোড়া কত?
এ দুটো 450 ভাই।
আপনার থেকে বড় বড় মহিষ, চালানি মহিষ, ওইগুলোর দাম কম, আপনি 450 দাম চাচ্ছেন।
আর ও মোষ চলবে না ভাই, ও মোষ গা হাত পায়ে ব্যথা, ঘাট পায়ে ব্যথা।
কত বিক্রি করতে পারবেন আপনারা এইগুলো?
এই দুটো দেখা যায় 400-500 বেচা যায়, কাস্টমার একটু ভেঙে সেটি কয় 400 ভেঙে।
কাস্টমার কত বলে? 300 ভেঙে, 400 ভেঙে।
তুমি তো আর আবার নষ্ট করে দিবা না দেখছি।
আরে এই জোড়ার দাম কত?
এই দুটি ভাই 350
3.5 লাখ। এগুলো কত বলে? 200 ভেঙে?
না 400 ভেঙে।
তাহলে 300 ভেঙে বলছে না? আপনি কত হলে দিতে পারবেন?
এই দুটো ভাই মেলায় পড়বে, ওই 350 বেচা কিনা পড়বে।
কত? ফোন নাম্বার বলেন।
01858104134।
এই পাশে আবার দামদার হচ্ছে মনে হচ্ছে।
আপনি আপনার কথা ভালো আছে, আপনার কথা খারাপ ভাই, ও বাদ দেন।
ভাসান চাচা মানে হিট। আজকে কি হচ্ছে চাচা?
না না, আমি বলি ওসব কোনো কথা নেই, আমরা ওই মানুষের না না, আরে আমরা ওসব কোনো কথাই দরকার নেই তো। বলছে 1000 টাকা দিয়ে হবে না, তুমি নিজে মুখে বলেছে, আর এই ইনি বলেছে 60,000 টাকা, ইনি বলে 60,000 টাকা, উনি বললে 57,000 টাকা। আমার ওদের ঝগড়া করার দরকার আছে? এ কোনো বাবা দেখ মা, আমরা মাপ চাই নিলাম তোর কাছে, বাপ তো অন্য জায়গা থেকে কিনে নিয়ে যা।
আচ্ছা আচ্ছা, ওকে, আপনাদের নিচ্ছি না, আমি ভাসান কাকাকে নিচ্ছি, আপনাকে নিচ্ছি না।
আমরা মাপ চাই নিলাম বাপ, আমরা হাতে মাপ চাই নিলাম, তুই বাদ দে, তো অন্য জায়গায় একটা নিয়ে যা।
কি কাকা আজকের বাজার কেমন?
আর বাবা কেউ নিচ্ছে না,
বাজার খুবই খারাপ তাই না
কেউ নেওয়ার লোক নেই।
কাকা? আজকে কয় জোড়া আছে?
আজ আছে 6টা।
এই জোড়া দুটো তো মাশাআল্লাহ বিশাল দেহের। হ্যাঁ কাকা, এই জোড়ার দাম কত?
435,
কত দিতে পারবেন?
400 ভেঙেও দিই,
দিতে পারবেন 400 ভেঙে তাই না? কাস্টমার কত বলছে?
400 ভেঙে দাম বলছে না বা লোক নেই।
ও আচ্ছা আচ্ছা, তাই না?
এই হবে না হবে না হবে না, ওসব কথা বাদ দে বাদ দে। আরে এই বসে বেচবো না তো।
এখনো দরদাম চলছে ওদিকে না?
আরে বাবা থাক, ওই 500 500 হলো হবে না, বাদ দাও তো। আরে সত্য মই বেচতে হবে না, বোকা সুদ্ধা সর কিন্তু।
ও সেই ও যেখানে পারে সেখানে নিয়ে যান।
এই ছয়টা তো মই বেচতো না, সত্য মই সারা ব্যবসা সুদ্ধা যায়। বলছি মই খাবার দিন, ওরা নিজে নিজে বলুক। মসির ব্যবসা করে ধরে আগে হাট বড় করো, তাহলে মসির ব্যবসার লাভ খাও। একটা মহিষ 75,000 টাকা দিয়ে আসে ইয়েতে, এইখানে মই 60,000 বেশি।
কি এখানেও দরদাম?
না নিবেন না, 4000 নেবে নিবা। আমি ফাও কথা বলবো না।
না একেবারে আমার জিনিস যেন পচে গেছে ভাই।
ভালো আছেন চাচা?
টাকাটা 12,000 হাত দে না, 2000 দাম না।
আলহামদুলিল্লাহ। ওই একটাই দিলেন ভাই? একটাই।
2000 টাকা দিতে দিয়ে
কত নিলেন?
বান্ধব।
1,52,000 টাকায়। এই যে এই মহিষটা, এইটা 1,52,000 টাকায় বিক্রি হয়ে গেল।
এটা 150 কি মানান টাকা দেখদিন কোন তোকে দেখে যাই।
স্যার এসি টাকা দিয়ে আমার।
আপনি কি গৃহস্থ, এখন নিজে পালবেন? হ্যাঁ, বাড়িতে আর আছে মহিষ?
আর 1000 টাকা দিয়ে দে,
আচ্ছা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর 1000 দিতে
1,52,000,
বান হয়তো 2000 দেন,
এই যে 1000 দিয়া।
1000 দিস ভাই, তোর টাকা তোকে ভোগে দেবে যাই দেবো না।
আচ্ছা ওইটাকে দেন।
1,52,000,
টাকা দিয়ে দাও আপনি।
ঠিক আছে।
ভাই মসজিদ
দর্শক আমরা এখানে বেশ কতগুলো বলবো, কয় জোড়া আছে?
6টা আছে ভাই, 3 জোড়া।
6টা, অর্থাৎ 3 জোড়া মহিষ আছে না?
জি ভাই, খুব ভালো না ভাই, খুব খারাপ।
মহিষের বাজার কেমন যাচ্ছে ভাই? আপনি একজন বিক্রেতা হিসাবে আপনার কাছে খুব খারাপ লাগছে, তাই না?
জি জি ভাই, জি ভাই,
পার মহিষে কত টাকা কম পাচ্ছেন আপনারা দাম?
20,000 টাকা নাই ভাই পিস প্রতি।
এত বাজে অবস্থা।
জি অবস্থা।
আচ্ছা, এই জোড়াটা যদি দেখি বা জানতে চাই, এদের এক একটা দাঁত কয়টা করে?
জি 6টা করে ভাই।
6টা।
জি ভাই,
এই জোড়া বলছেন 6টা করে দাঁত।
জি ভাই।
ওজন কেমন হবে এক একটার?
ওজন আপনার এটা 7 মণ, এটা 7.5টা।
হ্যাঁ, এটা 7 মণ হবে, এটা 7.5 হবে।
জি হবে।
আচ্ছা আচ্ছা, জোড়ার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 425, যদি কেউ নেয় তার জন্য সমান 400।
425। হ্যাঁ, সমান 400।
জি ভাই,
এখানে দাম দরের আর কোনো সুযোগ নেই,
দাম দর সীমিত সুযোগ থাকবে।
সীমিত সুযোগ থাকবে।
জি,
আচ্ছা, তারপরে এই জোড়ার কয় দাঁত?
এও 6টা করে।
এও 6টা করে।
জি ভাই,
আচ্ছা, এটাও 6টা করে বলছে, তাই না?
সস্তা করে দিব আজ মোট সব সব সস্তা।
এক একটার ওজন কত হতে পারে এটার?
এও 7 মণ করে আছে।
7 মণ করে।
জি ভাইয়া, কোনো কম নেই ভাই।
কত দাম চাচ্ছেন এই জোড়া?
এ 425 চাচ্ছি ভাই।
4,25,000।
জি ভাই,
কাস্টমার কত করে বলছে এই জোড়া?
ভেঙে বলতেছে ভাই 75, 80, 300।
ভেঙে কত? 400 ভেঙে 300,
যে কেউ যদি নেয় এই মহিষের দাম থাকবে 400 500 নয়, আরও 5,000 কম, 395। জি ভাইয়া, মহিষ দুটো দেখেন ভাই, মহিষ দেখেছেন?
395। আচ্ছা আচ্ছা, তারপরে এই জোড়া,
এই মহিষ 400 নিচে কোনো পাওয়া যায় না এই মহিষ দুটা।
তাই হ্যাঁ,
জি ভাই,
এই দুটো 400-র নিচে কেউ পাবে না বলছে নাকি?
জি ভাই, এই মহিষ দুটো বাজার ভালো ছিল, 400 নিচে কেউ পাবে না ভাই। 420 দাম ভাই মহিষ দুটোর। এরা মহিষ 450 বেঁচেছে ভাই। হো হো হোম লস হচ্ছে ভাই, বেচতে হবে।
আচ্ছা আচ্ছা, তারপরে জোড়া,
ও 420 যাচ্ছি ভাই, ও বস 390 হলে বেঁচে দেবো ভাই।
হ্যাঁ, এটা 390।
জি ভাই, দাম ধরার সুযোগ নেই ভাই, এত সস্তায় মই দিচ্ছি ভাই, আবার দাম
এখানে দাম দরার সুযোগ নেই, তাই? কাস্টমার কত করে বলে এই জোড়া? কাস্টমার কত দাম বলে?
ভাই, দাম বলতেছে 90 আর 85।
90 আর 85।
জি,
আচ্ছা, তাহলে 3 জোড়া মহিষ দেখলাম।
এত সস্তা করে মই দাম বলছে তাও ভাই।
ভাই কিন্তু অনেক সস্তা করে দাম চেয়ে দিল, সেটা আমাদেরকে বলছে। আপনারা যারা মহিষ ক্রেতা আছেন তারা তো বুঝতে পেরেছেন।
ভাই এসব মহিষগুলো 400-র উপরের দাম।
আপনার ফোন নাম্বারটা বলেন।
0932480315।
ঠিক আছে।
হুম হুম কোনটা জয় করা লাগবে কেন? কিছুই হবে না, মোষও কিছুই হয় না, ও তো সেরে গিয়েছে, বুঝেছেন?
যাও দিয়ে দাও যাও।
এটা এই দেখেন, এটা সব মসজিদ আছে, এই দেখেন কিছুই না, বহরটা খুলে দিতে হবে, কিছু না, লাল হয়ে গেছে, দেখেছেন?
ও কিছু হবে না, না বড়টা ঢেলতে দিলে
লাল হয়ে গেছে, 2-4 দিনও থাকবে না। হ্যাঁ, এটা শুধু খুলে দিতে হবে, আমি গাড়িতে ফাড়িতে আনা হয় সেই জন্যই রাখা হয়, বুঝতে পেরেছেন?
টানা মানা লেগেছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টানতে হয়। না শোনো, তোমার কথায় টাকা দিতে হবে, আমি আনলাম ভেজাল করে টাকা নেবো না।
না। ওই ওই
আরে বাপ, তুই এদিকে আয়, আমার কাছে।
না তোমার কথায় তুমি যদি বলো না আমি 70-এর এই কোণে বেচবো না, না না আমি বলছি না আমি 70-এর কম ভাবে বেচবো না, তারপর তুমি যেটা বলেছো হলি হেঁটে দেব।
তুই আমার কাছে আয়। তুই ব্যবসাদার, আমাদের কি মহিষ নি পালে যাই দিকে। হ্যাঁ যাক, সেটা সব কথা বন্ধ। এখন চুপ মার, টাকা গুণ দিয়ে দাও, দিয়ে মহিষটা নিয়ে যাও।
না না ওইটা বললে হবে না বাপ,
টাকা দিয়ে মহিষ নিয়ে যাও, টাকা দেন, টাকা দেন।
কিন্তু না দিয়ে কোনো অপমান না, আমি দিলাম না টাকা তার ঘুর দিচ্ছে, তাই তার কি অপমান কি ভাই? আমি টাকা নিয়ে ফেঁচা ফেঁচা করলে তাহলে অপমানই হবে নাকি? চাচা খারাপ বলো, আমি যদি টাকা ঘুরি না দিই, মহিষও না দিই, তাহলে হবে অপমানই, আর যদি টাকা ঘুর দিই তাহলে না দিই তাহলে অপমানই কি বলেন?
কথা ঠিক আছে, তুই
আমি তার একবারও দিয়েছি, সে মহিষ তখন দাঁড়িয়ে আমার কাছে বললো 57 দেবো ভাই, আমি তার বললাম যে ভাই 70,000-এর মহিষের দাম 2,000 কম ধরো, 75
এটা বাস্তব।
তখন আমি বললাম 60 করে দাও গা, 60,000 করে দাও গা।
চাই 90 চাই, এই ছেলে বলছে 60,000। হ্যাঁ এখন ওরা কি বলছে তিনজনে বলা কওয়া করছে, এর ভিতরে আবার আমার ভাইয়ের সাথে কি হচ্ছে না হচ্ছে বুঝেছেন?
এই লোকটার দোষ বেশি বুঝেছিলাম, সব বুঝি। বিসমুল্লাহ থাবা দিয়ে তো সেই মহিষ।
বাবু দাঁড়া দাঁড়া, দিচ্ছি, যশোরের বাড়ি দিচ্ছি, দাঁড়া।
আরে সর কিন্তু, দাঁড়া সর।
দেখেন এটা দাম চাচ্ছে 235। আর ফ্রেশটা নিলে ওই ডানিরটা নেন, তাহলে ওই ডানির মাছটা নেন, ওই ডানিরটা নেন। ফার্মে বসলে এই মহিষগুন পোষেন, বুঝেছেন? ফার্মে বসলে এইগুন পোষেন, ফার্মে অরিজিনাল ভালো মহিষ হবে এইটা।
ওই মহিষটা আপনি কত বলে দিয়েছেন ওইটা?
ওইটা আমি 2000 কম 70 বলেছি, আমার ছোটরা ওরা 60,000 বলছিল, বুঝছি এখন আবার বলছে 57 দেবো, ও সেইটানি কাছে বলছে ঘুরিয়ে।
<laughs> ঘুরিয়ে, হ্যাঁ 3000 ঘুরিয়ে কম দাম বলে, তাই না?
হ্যাঁ 57 দেবো।
60 বলে এখন বলছে 57।
কি বলবো রে বাবা, 2000 কম।
আরে শুনবা তো, শোনো আমার কাছে শোনো, আমি কি বলছি শোনো। বলছে তার মসজিদ দেয় টাকা আমি এখনই ব্যাংকে চাইনি, তার দিয়ে মহিষ নিয়ে যাচ্ছি।
হ্যাঁ তো নিয়ে আনবো, তা আমি তো বললাম নিয়ে আনুক, আমি তো বললাম যে টাকা সেটা যারা বলিয়েছে, যেটা যে ফাইনাল হয়েছে সেই টাকাটা নিতে হবে।
এখন আমি সেই জন্য বললাম ওই ফাইনাল তোমার সঙ্গে 7,000 বলেছে, টাকা 7,000 দিয়েছে, বিসমুল্লাহ খাবার
বলছে যেটা ফাইনাল হয়েছে, আমার সাথে যেটা যে কথা বলিয়েছে সেই কথা দিতে হবে। হ্যাঁ না বলছে ওনারা 70,000 60,000 টাকা বলিনি কি বলুক আমার কাছে?
ওনারা দুই অপর এক বাপুই বলেনি।
না ওনারা আমি তো বলিনি বলছে ওরা, আমি কি বলেছি ওরা বলিয়েছে?
এই যে স্যার মসজিদ গায়ে থাবা দে তো, তাহলে মসজিদ গায়ে থাবা দিতে আর এখানে জোন ফাটাইস না তো, থাবা দে, দে থাবা দে, থাবা দে মসজিদ।
আমি তো বলিয়েছে যার সাথে সে, আমি তো বল, আমি তো বলছি ধরুন ফাটাচ্ছি নি, আমি তো বলে এত সস্তা হয় না।
লস হচ্ছে।
লস হচ্ছে না?
না, লস লাভ আপনি দিতে পারবেন না বাবা আমার।
আপনি দিবেন? আপনি দিবেন?
আমি তো লস লাভ দিতে পারবেন না, তো দিচ্ছি।
আপনি কি ময়ূর দিবেন না তাই দিবেন না তাই বলেন?
আরে বাবা আমি তো দিতেই চাচ্ছি, আমি কি দিচ্ছি?
দিচ্ছেন তাহলে কি টাকা তুলবো নাকি থাকবে?
যাও টাকা তুলে আনো।
হ্যাঁ তাহলে ময়ূরও থাকলো কিন্তু মাথায় রেখেন তাহলে।
আচ্ছা যাও,
যাও যাও, টাকা তুলে আনো, যাও।
টাকা তুলে না তুললে হয়।
যাও, টাকা নিয়ে যাও।